যেমন দুর্গাপুজোয় চতুর্থী আছে, পঞ্চমী আছে, ষষ্ঠী আছে, সেরম আমাদের পুজোর ষষ্ঠী পুজো করতে পুলিশও আছে। অপারেশন সিঁদুর করতে আবার চিন্তা ভাবনা কাজ করতে হয় না, অপারেশন ইঁদুর করলে চিন্তা ভাবনা করতে হতো।
দেখো পাহাড় তোলা হচ্ছে, পাহাড়। আর ওপরের দিকে যদি কিছু ডিজাইন দেখাই তাহলে কিন্তু ওপরের ডিজাইনগুলোর জন্য কিন্তু আলাদা আলাদাভাবে দেখো ডাইস তৈরি করে কাস্টিং প্রসেসের মাধ্যমে করা হয়েছে। দাদা, এবছরে আপনাদের পুজোর উদ্বোধনটা কবে হবে? এই স্ট্রাকচারগুলোই কিন্তু পরবর্তীতে একেবারে পাহাড়ের ওপরের দিকে ইনস্টল করা হবে। হ্যালো বন্ধুরা, আমি ভাস্কর, আমার চ্যানেল বঙ্গ ফেস্টিভ্যালে তোমাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে ভারতবর্ষের অন্যতম ব্যস্ততম রেলওয়ে স্টেশন শিয়ালদা রেলওয়ে স্টেশনের ঠিক বাইরে। আজকে আমাদের ডেস্টিনেশন santosh mitra square, যেখানে 2023-এ হয়েছিল অযোধ্যার রাম মন্দির, 2024-এ হয়েছিল লাস ভেগাসের স্ফিয়ার, আর 2025-এ যার সাথে এই মুহূর্তে প্রত্যেকটা ভালো ভারতবাসীর আবেগ জড়িত, সেইখানকার এবছরের থিম হচ্ছে অপারেশন সিন্দুর। সেখানেই যাব, কবে পুজোর উদ্বোধন, কবে সাধারণ যারা দর্শনার্থী রয়েছে তাদের জন্য হচ্ছে পুজোর মণ্ডপ খুলে দেওয়া হবে, এরকম A to Z details এই একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলো সবার আগে আমরা জেনে নিই যে শিয়ালদহ হাওড়া থেকে কি করে আমরা সন্তোষ মিত্র স্কোয়ারের যে পুজো মণ্ডপের ফিল্ড সেখানে গিয়ে পৌঁছাবো। আর কিছুদিন পরেই কিন্তু কলকাতার এই রাজপথে জনজোয়ার নামতে চলেছে। চলো জয় মা দুর্গা বলে মূল যে ভিডিও সেটা দ্বারা শুরু করা যাক। জয় মা দুর্গা। এখন শিয়ালদহ রেলওয়ে স্টেশনের ঠিক বাইরে দাঁড়িয়ে রয়েছি। সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে যেতে গেলে এই যে শিয়ালদহ রেলওয়ে স্টেশন, এখান থেকে ঠিক বাইরে বেরিয়ে আসতে হবে, বা সাউথ সেকশনের দিক দিয়ে আসলে এই সাইড দিয়ে বাইরে বেরিয়ে আসতে হবে। বাইরে বেরিয়ে এসে এই হচ্ছে এখানে কিন্তু রয়েছে যে শিয়ালদহ যে মেট্রো তার ঠিক গেট, এই হচ্ছে শিয়ালদহ মেট্রোর গেট। এই পাশ দিয়ে যে সোজা রাস্তাটা যে চলে গেছে এইদিকে কিন্তু আমাদের সোজা চলে যেতে হবে। এই যে পাশ দিয়ে একেবারে যে রাস্তাটা চলে গেছে। এবার হাওড়ার দিক দিয়ে কীভাবে আসতে হবে সেটা একটু বলে দিই। হাওড়ার দিক দিয়ে আসতে গেলে যেহেতু 22শে আগস্ট একেবারে যুগান্তকারী দিন কলকাতা মেট্রোর ইতিহাসে, যেহেতু একেবারে রুট চালু হয়ে গেছে হাওড়া থেকে শিয়ালদা অব্দি মেট্রো রুট, তার জন্য অনায়াসে এখন কিন্তু তোমরা শিয়ালদা থেকে হাওড়া থেকে শিয়ালদায় মেট্রো ট্রেন ধরে চলে আসতে পারো। সেক্ষেত্রে তোমাদের ভাড়া পড়বে হচ্ছে 20 মিনিট, টাইম লাগবে হচ্ছে 11 মিনিট মতো। সেক্ষেত্রে হাওড়া থেকে শিয়ালদায় আসার পর এই সাইডে অর্থাৎ একেবারে কিন্তু শিয়ালদা যে রেলওয়ে স্টেশন তার 9 নম্বর প্ল্যাটফর্মের উল্টো দিকেই কিন্তু মেট্রোর একটা গেট রয়েছে, সেখান দিয়েও তোমরা বাইরে বেরিয়ে আসতে পারো। আবারও বলি 9 নম্বর প্ল্যাটফর্মের ঠিক উল্টো দিকে। আর তা না হলে এই গেট দিয়ে যদি তোমরা বাইরে আসো, এই গেট দিয়ে যদি তোমরা বাইরে আসো তাহলেও কিন্তু আবার সেই সোজা রাস্তা ধরে আমাদের যেতে হবে সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে। মেট্রো গেটের পাশ দিয়ে এসে এই যে ওভারব্রিজ, এই ওভারব্রিজের তলা দিয়ে কিন্তু সোজা চলে আসতে হবে। ওভারব্রিজের তলা দিয়ে সোজা চলে এসে এই যে স্ট্রিট, এটার নাম হচ্ছে বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট। এই স্ট্রিট ধরে আমাদের সোজা চলে যেতে হবে। শিয়ালদা স্টেশনের বাইরে থেকে 5 মিনিট মতো হেঁটে আসলাম। হেঁটে এসে এই দিকে যে গলিটা চলে যাচ্ছে, অর্থাৎ বাঁদিকে, এদিকে কিন্তু আমাদের যেতে হবে। যদি ল্যান্ডমার্ক যদি দেখাতে যাই তাহলে এই যে সেনকো গোল্ডের যে হচ্ছে শপটা আছে, এটা তোমরা ল্যান্ডমার্ক হিসেবে ধরতে পারো, বা তার পাশেই কিন্তু রয়েছে পিসিচন্দ্র জুয়েলার্সের হচ্ছে শপটা। এর পাশ দিয়ে এই গলি ধরে আমরা সোজা চলে যাব। এই অবধি আসতে আমাদের 5 মিনিট মতো পায়ে হেঁটে সময় লাগলো। এবার সামনের দিকে দেখি কতক্ষণ সময় লাগে, তারপর টাইমিংটা তোমাদের সাথে শেয়ার করছি। এই লেন ধরে সোজা 2 মিনিট হেঁটে আসলাম। আর পাশে দেখছো দুদিন আগে গণেশ পুজো হয়েছে, গণেশ ঠাকুরকে একবার দেখিয়ে নেবো। গণপতি বাপ্পা মরিয়া, দেখতে পাচ্ছ এই যে গণেশ ঠাকুর, গণেশ পুজো হয়েছে এখানে দুদিন আগে। আর এই পাশেই কিন্তু রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারের যে পুজোর যে গ্রাউন্ড, যেখানে আর কিছুদিনের মধ্যে একেবারে জনপ্লাবনে প্লাবিত হতে চলেছে, সেখানে কিন্তু আমরা চলে এসেছি। ভেতরের দিকে যাবো আর সম্পূর্ণ ইনফরমেশানগুলো তোমাদের সাথে শেয়ার করব। তবে হ্যাঁ, আমরা যেমন এখন আসলাম, দেখতে পাচ্ছ বাইরে বৃষ্টি হচ্ছে, এই রাস্তা ধরে আসলাম। পুজোর সময় হয়তো এই রাস্তা দিয়ে মানে প্রবেশ করতে নাও দিতে পারে, সেক্ষেত্রে হয়তো ঘুরিয়েও প্রবেশ করাতে পারে। যদি ঘুরিয়ে প্রবেশ করায় সেক্ষেত্রে কিন্তু টাইমটা একটু বেশি লাগবে। যাক, ভেতরের দিকে যাওয়া যাক, দেখা যাক কতদূর কি প্রস্তুত হয়েছে, কবে উদ্বোধন হয়েছে, সেই ইনফরমেশনটা নেওয়ার চেষ্টা করব। আর তার সাথে কবে সাধারণ যারা দর্শনার্থী রয়েছে তাদের জন্য প্রবেশদ্বার খুলে দেওয়া হবে সেটাও আমরা জানার চেষ্টা করব। এই যে গেট দিয়ে কিন্তু আমরা একেবারে ভেতরের দিকে প্রবেশ করেছি। এই সাইড দিয়ে দেখতে পাচ্ছ একেবারে টিন দিয়ে ঘেরা রয়েছে, এটা হচ্ছে ব্যাক সাইড। আর এই যে ওপরে কিন্তু বাঁশের স্ট্রাকচার। আর অ্যাকচুয়ালি হচ্ছে তোমাদের সাথে হচ্ছে যে রুট ম্যাপ সেটা হচ্ছে শেয়ার করলাম, তার কারণ হচ্ছে যারা হচ্ছে আমরা শহরতলি থেকে আসি বা জেলার বিভিন্ন জায়গা থেকে আসি, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় যারা প্রথমবার বা দ্বিতীয়বারের জন্য কলকাতায় দুর্গাপুজো দেখতে আসি, যে এসে অ্যাকচুয়ালি বুঝতে পারি না যে সন্তোষ মিত্র স্কোয়ারের নাম শুনি বা আদার্স যত পুজো মণ্ডপ আছে নাম শুনি, কিন্তু কোন রুট দিয়ে যেতে হবে এটা আমরা অনেক সময় বুঝতে পারি না। এটা যারা কলকাতার, যারা প্রপার কলকাতার মানুষ তারা জিনিসটা ফিল করতে পারবে না। কিন্তু আমরা যারা একটু মানে জেলার অন্যান্য জায়গা থেকে আসি, যেমন আমি রানাঘাট থেকে এসেছি, আমি আমার পার্সোনাল দিক দিয়ে বলছি, যখন হচ্ছে বেশ কয়েক বছর আগে যখন কলকাতায় প্রথম ঠাকুর দেখতে এসেছিলাম, এসে আমরা বন্ধুরা মিলে বুঝতে পারতাম না যে কোন দিকে কোন রুটে হচ্ছে ঠাকুর দেখতে যেতে হবে। তা স্টেশন থেকে নেমে বাইরে বেরিয়ে যেতাম, যে প্যান্ডেলগুলো সামনে পড়তো সেগুলো র্যান্ডমলি দেখতাম, তারপর কিন্তু আবার বাড়ির দিকে চলে যেতাম। তো সেক্ষেত্রে এখন সোশ্যাল মিডিয়া এসছে, এই জিনিসগুলো কিন্তু একটা বেনিফিট, যে রুট ম্যাপগুলো যদি বলে দেওয়া হয় তাহলে কিন্তু অন্তত যারা আমরা বিভিন্ন দূর থেকে আসি তারা এসে অন্তত কলকাতায় কিছু ঠাকুর দেখতে পারি। তার জন্য এই রুট ম্যাপটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, ভেতরের দিকে যাব। জয় মা দুর্গা।
সন্তোষ মিত্র স্কোয়ারের মূল যে পুজো মণ্ডপ, তার কিন্তু ঠিক সামনে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি। এই হলো মূল যে পুজো মণ্ডপ। আর এই সাইডে একবার দেখাবো জুম করে। প্রত্যেক বছর কিন্তু এই যে এই সাইডে যে ব্যারিকেড রয়েছে, এই অবধি কিন্তু প্যান্ডেলের যে কাজ সেটা কিন্তু হয়। তবে এবছর কিন্তু এই ব্যারিকেড ছাড়িয়ে পাশের যে পার্ক রয়েছে সেই অবধি কিন্তু প্যান্ডেলের কাজ চলে গেছে। তাহলে বলাই যায় অন্যান্য বছরের থেকে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর যে প্যান্ডেল সেটা কিন্তু যথেষ্ট চওড়া হয়েছে। আর এই যে স্ট্রাকচারগুলো আমি সামনে গিয়ে আরও দেখাবো কীভাবে স্ট্রাকচারগুলো তৈরি হচ্ছে। বাইরের দিকে সম্পূর্ণ কিন্তু এই যে পাহাড়ের মতো করা হচ্ছে, যেহেতু হচ্ছে লাইভ একেবারে যুদ্ধ দেখানো হবে প্রজেক্টারের মাধ্যমে, তারপরে লেজার লাইটের মাধ্যমে কিন্তু লাইভ একেবারে যুদ্ধ দেখানো হবে। এই যে দেখতে পাচ্ছ একেবারে কিন্তু এই যে এগুলো ফাইবার কাস্টিংয়ের মাধ্যমে কিন্তু প্রসেস করে এই ফাইবারের স্ট্রাকচারগুলো তৈরি করে পাথরের মতো বাইরের দিকে লাগানো হয়েছে। আর ওপরের দিকে যদি দেখাই, এ পাশে দেখো, এ পাশে কিন্তু যেমন বর্ডার যে এলাকা, যেহেতু যুদ্ধ, যেহেতু পেহেলগামে যে হত্যাকাণ্ড, তারপরে যে অপারেশান করেছিল ভারত, সেটাই হচ্ছে অপারেশন সিন্দুর। সেটা দেখানোর জন্য কিন্তু এখানে বর্ডারও ফুটিয়ে তোলা হবে। তার জন্য কিন্তু একেবারে বর্ডারে যেটা আমরা দেখে থাকি, বিএসএফ ক্যাম্পেও থাকে যে ওয়াচ টাওয়ার, সেই ওয়াচ টাওয়ারে এই যে বাড়ির যে ছাদে সেটাও কিন্তু করা হয়েছে। এই হচ্ছে মূল পুজো মণ্ডপ। আর একবার দেখাবো পুরোটা কিন্তু এখনও ওপরে যেসব জায়গায় ফাঁকা রয়েছে পুরোটাই কিন্তু এই নিচের মতো এই যে পাথরের যে স্ট্রাকচারগুলো ফাইবারের, সেগুলো কিন্তু ইনস্টল করা হবে। এই সাইডে একবার জুম করে দেখাবো, দাদারা কিন্তু ওপরের দিকে কাজ করছে। এই যে একবার জুম করে দেখাবো, এখানে দাদারা ওপরের দিকে কাজ করছে। আর যদি এন্ট্রি এক্সিট এই গেটগুলো যদি একবার দেখানোর চেষ্টা করি, এই কিন্তু হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার, এই যে বড় বড় করে লেখা আছে মূল যে গেট সেটা কিন্তু এটা। এটা দিয়ে ভেতরে প্রবেশ করে তোমাদের চলে আসতে হবে একেবারে লাইন দিয়ে। লাইন দিয়ে যদি আমরা চলে আসি তাহলে কিন্তু একেবারে যেটা এন্ট্রি গেট, ঠিক আছে, সেটা কিন্তু এটা। এই সাইডে থাকবে এন্ট্রান্স পয়েন্ট বা এন্ট্রি গেট। আর এইখানে যে মাঝখানে যে গেটটা, এখান দিয়ে কিন্তু সরাসরি একেবারে ভেতরে প্রতিমা দর্শন করা যাবে। এইটা হবে হচ্ছে ভিআইপি গেট। আর এ পাশ দিয়ে কিন্তু হবে এক্সিট গেট। এই পাশ দিয়ে একেবারে আমাদের বাইরের দিকে বেরিয়ে যেতে হবে। এবার এই যে ভিআইপি যে গেট রয়েছে সেখান দিয়ে কিন্তু আমরা সরাসরি একেবারে ভেতরের দিকে প্রবেশ করব। কাজ কিন্তু একেবারে দ্রুত দ্রুত গতিতে এগিয়ে চলেছে। তার কারণ হচ্ছে বাঙালির আবেগ, বাঙালির ভালোবাসা, বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব মা কিন্তু আসছে, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। এই যে দেখতে পাচ্ছ এখানে এই যে স্ট্রাকচারগুলো সম্পূর্ণ হচ্ছে কিন্তু ফাইবারের। ভেতরে গিয়ে দেখাবো কিভাবে কাজ হচ্ছে। এই যে এই কিন্তু হচ্ছে মূল যে পুজো মণ্ডপ, রীতিমতো দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু কাজ হচ্ছে এই মুহূর্তে ব্যস্ততার তুঙ্গে। আর এই যে এইগুলো কিন্তু আমি যদি একটু প্রসেস বলি, কী প্রসেসে এইগুলো তৈরি করা হচ্ছে, সম্পূর্ণ মেটেরিয়াল কিন্তু ফাইবারের, ফাইবার কাস্টিংয়ের উপর বেস করেই কিন্তু এই যে ভেতরে যে পুরো স্ট্রাকচার এটা কিন্তু তৈরি করা হচ্ছে। আর এই যে হোয়াইট কালারের যে জিনিসগুলো দেখা যাচ্ছে, এই যে হাত দিয়ে দেখাবো এই হোয়াইট কালারে, এইগুলো হচ্ছে কিন্তু ফাইবার ম্যাট। সবার প্রথমে কিন্তু আমাদের মাটির একটা স্ট্রাকচার তৈরি করতে হবে। মাটির যে স্ট্রাকচারটাকে সেটাকে বলা হয়েছে প্যাটার্ন। সেই প্যাটার্নটা তৈরি করে তারপর তার থেকে হচ্ছে ডাইস বের করতে হয়। ডাইস বা মোল্ড আমরা দুটোই বলতে পারি, আর যদি বাংলায় বলি সেটাকে ছাঁচ বলা হয়। সেই ছাঁচ আমাদের তৈরি করতে হবে। ছাঁচ তৈরি করে তারপরে কিন্তু এই যে ফাইবার ম্যাট দিয়ে, এই যে এইগুলো হচ্ছে ফাইবার ম্যাট, এইগুলো দিয়েই কিন্তু ফাইনাল যে প্রোডাক্ট সেটা কিন্তু বের করে নেওয়া হয়। আর যাতে মানে তার সাথে অবশ্যই বিভিন্ন ধরনের লিকুইড ব্যবহার করা হয় বা কেমিক্যাল ব্যবহার করা হয়, সেগুলো আমি আর বিস্তারিত যাচ্ছি না।
কেমিক্যাল।
মূলত এইভাবেই কিন্তু ফাইবার কাস্টিং প্রসেস করা হয়। এইদিকে যেমন কাজ চলছে, ভেতরের দিকে দেখাবো। এই হচ্ছে টোটাল হচ্ছে ভেতরের দিকে। এই সাইডেই কিন্তু এই এখানে কিন্তু মা থাকবে, অর্থাৎ এই সন্তোষ মিত্র স্কোয়ারের যেটা ঐতিহ্য, একেবারে সাবেকি আনাই, সাবেকি ঠাকুর এখানে কিন্তু মাতৃ প্রতিমা থাকবে।
হুম, হ্যাঁ, না এমনি ক্যামেরা চলে এলে থতমত লেগে যাবে, মানে বলা তখন কি বলবি বোঝা মুশকিল। হ্যাঁ,
এই সাইডেই দেখতে পাচ্ছি, এই সাইডেও কিন্তু কাজ হচ্ছে। আর ভেতরটা একবার ভালো করে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, দূর থেকে বলা যাবে ভালো।
এই যে এরকম ধরনের যে হচ্ছে প্রোডাক্টগুলো ফাইনাল প্রোডাক্ট বের হচ্ছে, সেইগুলোই কিন্তু পরে এই বিভিন্ন জায়গায় হচ্ছে পাটে পাটে কিন্তু ইনস্টল করা হবে।
কেটে
এই দেখাই, এই যে বিভিন্ন জায়গায় কিন্তু পাটে পাটে ইনস্টল করা হবে। তবে যে কাস্টিংয়ের জন্য কিন্তু যে যে ডিজাইন হবে তার জন্য কিন্তু আলাদা আলাদা মোল্ড তৈরি করতে হয় বা ডাইস তৈরি করতে হয়।
আমি ভিডিও করবো, দেখছেন না আমি এই তো এখানকার সব হেড মিস্ত্রি,
যেমন এই যে স্ট্রাকচারগুলো আমরা দেখছি, এই ধরনের স্ট্রাকচার তৈরি করার জন্য আমার এক ধরনের ডাইস ব্যবহার করতে হবে। আবার যেখানে ইটের মতো স্ট্রাকচার, এই যে এই সাইডের স্ট্রাকচারগুলো কিছুটা ইটের মতো, একবার দেখাবো জুম করে, এইগুলোর জন্য কিন্তু আলাদা আলাদা ডাইস বের করতে হবে।
হাবড়িয়ে যাবে।
অর্থাৎ তাহলে কী দাঁড়ালো, অর্থাৎ ভেতরে যতগুলো হচ্ছে আলাদা আলাদা ডিজাইন বেরোবে, যেমন ইটের মতো হতে পারে, পাথরের মতো হতে পারে বা আদার্স অন্যরকম হতে পারে, তার জন্য কিন্তু আলাদা আলাদা রকম ডাইস বেরোবে।
হ্যালো গাইস, এই তো দেখুন আমরা ফাইবারের কাজ করতে এসেছি,
আর একবার একটা ডাইস মানে বেরোনো হয়ে গেল, অর্থাৎ ধরো গণেশ ঠাকুরের কোনো হচ্ছে ফাইবারের মূর্তি বার করবা, তাহলে কিন্তু সেই ডাইস একবার বার করলেই কিন্তু 1000টা গণেশ ঠাকুরের মূর্তি কিন্তু ওই একটা ডাইস থেকে তোমরা বার করতে পারবা।
লজ্জা দেওয়া হবে না। এ রেজিনা একটু দিবে তো ম্যাট যেখানে দিবে তা রয়েছে।
আশা করি কিছুটা তোমাদের সংক্ষেপে আমি বোঝাতে পারলাম যে কীভাবে অন্তত প্রসেস করে ফাইবার কাস্টিং প্রসেস করে পুরো হচ্ছে পুজো মণ্ডপটাকে সাজিয়ে তোলা হচ্ছে। এখন কিন্তু এন্ট্রি গেটের ঠিক সামনে দাঁড়িয়ে রয়েছি, আর কিছুদিন পরে কিন্তু এই গেট দিয়েই আমাদের প্রবেশ করতে হবে। গেট দিয়ে প্রবেশ করে একেবারে এখান দিয়ে কিন্তু আমাদের ধীরে ধীরে ভেতরের দিকে এগিয়ে যেতে হবে। তবে এখানে বাইরের দিকের কিন্তু এখনও কাজগুলো কিন্তু রীতিমতো বাকি রয়েছে। ফাইবারের যে কাজগুলো ইনস্টল করা সেগুলো কিন্তু রীতিমতো বাকি রয়েছে। যাই হোক, ধীরে ধীরে ভেতরের দিকে এগিয়ে যাচ্ছি। যেটা আগেই বললাম, একেবারে সম্পূর্ণ ভেতরের আর বাইরের দিক কিন্তু প্যান্ডেলের গায়ে হচ্ছে ফাইবারের করা হয়েছে, কাস্টিং প্রসেস ফলো করে ফাইবার কাস্টিং। এই যে এখানে যে মেটেরিয়ালগুলো রাখা রয়েছে এইগুলো কিন্তু সব হচ্ছে ফাইবার ম্যাট। যে ওই ডাইসের ওপর যে মেটেরিয়ালগুলো বসানো হচ্ছে এবং যার থেকে ফাইবারের যে ফাইনাল প্রোডাক্ট সেটা বের করে নেওয়া হচ্ছে, এই কিন্তু মূল প্রোডাক্ট, এর নাম হচ্ছে ফাইবার ম্যাট। আর এই সাইডে তোমাদেরকে একবার দেখানোর চেষ্টা করব, এই যে পাহাড়ের ওপরে হচ্ছে যে স্ট্রাকচারগুলো থাকবে অর্থাৎ চূড়ার মতো, সেইগুলো কিন্তু ফাইবার, সেগুলো সম্পূর্ণ ফাইবারের তৈরি, সেগুলো কিন্তু এখানে পরপর রাখা রয়েছে এই স্ট্রাকচারগুলো। এই স্ট্রাকচারগুলোই কিন্তু পরবর্তীতে একেবারে পাহাড়ের ওপরের দিকে ইনস্টল করা হবে। এটা হচ্ছে পাহাড়ের চূড়া।
একবার যদি সামনে নিয়ে একটা তোমাদেরকে দেখাই, এই হচ্ছে ফাইবারের স্ট্রাকচার, আর ভেতরের দিকে কিন্তু সম্পূর্ণ ফাঁপা। এরকমভাবে কিন্তু এখানে অনেকগুলোই কিন্তু পাহাড়ের যে চূড়া সবকটাই কিন্তু এখানে পরপর রাখা রয়েছে। এই যে কিন্তু আর একটা কিন্তু ডাইস ওপরে রাখা হয়েছে, উপরে রেখে ওয়াক্স দিয়ে কিন্তু পলিশ করা হচ্ছে। পলিশ করে এই যে একটা দেখাবো, এই যে আগেরটা যেটা দেখাচ্ছিলাম ওখানে কাজ হচ্ছে, সেই প্রোডাক্টটা কিন্তু আবার হচ্ছে এই যে বাইরের দিকে রাখা হয়েছে। বাইরের দিকে রেখে আপাতত এটা শুকানো হবে, 10-15 মিনিট মতো শুকাতে টাইম লাগবে। শুকানো হয়ে গেলে কিন্তু এই যে ফাইবার ম্যাট, এটাই কিন্তু ওপরে উঠে গেলে একেবারে যেটা ফাইনাল প্রোডাক্ট, যেগুলো একেবারে এখানে লাগানো হয়েছে, এরকম প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবে। একেবারে ওটা শুকানোর পর কিন্তু তুলে নেওয়া হবে, তারপরে এরকম প্রোডাক্ট পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এরকম আবার হচ্ছে ডাইসের ওপর কাজ হচ্ছে। সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর যে মূল উদ্যোক্তা সেই সজল ঘোষ মহাশয়কে বা সজল দাকে আমাদের সাথে পেয়ে গেছি। দাদার সাথে একটু পুজোর ব্যাপারে আমরা একটু জেনে নেবো। দাদা নমস্কার। দাদা বলছি, সবার প্রথমে আপনাদের এবছরের যে থিম অপারেশন সিন্দুর, এর পেছনে কি চিন্তাভাবনা কাজ করেছে?
অপারেশন সিঁদুর করতে হবে চিন্তা ভাবনা কাজ করতে হয়নি, অপারেশন ইঁদুর করলে চিন্তা ভাবনা করতে হতো।
দাদা এবছরে আপনাদের পুজোর উদ্বোধনটা কবে হবে?
সম্ভবত 22 তারিখ, সম্ভবত
আর সাধারণ যারা দর্শনার্থী তাদের জন্য কবে হচ্ছে প্রবেশদ্বার খুলে দেওয়া হবে?
22 তারিখ।
মানে যেদিন উদ্বোধন হবে সেদিনই। এবার দাদা বলছি আপনাদের যে
তো আমার কাছে সব দর্শনার্থী অসাধারণ, কোনো সাধারণ দর্শনার্থী নেই। আরে ওরা আছে বলেই তো আমরা।
হ্যাঁ, আর দাদা বলছি আপনাদের যে মৃৎশিল্পী তার নামটা যদি বলেন।
সে মিন্টু পাল।
অন্যান্যবার আমরা দেখেছি যে সাবেকিয়ানাই হচ্ছে মানে সন্তোষ মিত্র।
এবারও সাবেকি থাকবে। মা নিয়ে কোনো খেলা হবে না ভাই, মা নিয়ে কোনো খেলা হবে না। তোমার মাকে তুমি যেমনভাবে দেখেছো, আমি একটা কথা বলি, আমার মাকে আমি শাড়ি পরেই দেখেছি না, আমার মাকে আমি শাড়ি পরে দেখেছি, শ্বশুরের সামনে তাকে ঘোমটা দিয়ে দেখেছি। আমার মা আমার চোখে ওই রকমই থাকবে। আমি বলছি আমার মা আমার চোখে ওই রকমই থাকবে। আমার ছেলে তার মাকে সালোয়ার কামিজ পরে দেখেছে, সে তাকে সেরকম ভাবে দেখবে। কিন্তু বাকি যেটা দেখছে এখন, যেটা হচ্ছে মায়ের নামে ভাস্কর্য, শিল্প, শিল্পীর কল্পনা আর আমার মা এক না, এটা মাথায় নিতে হবে।
দাদা আপনাদের মানে যে মূল যে পুজো মণ্ডপ,
ঠাকুর নিয়ে খেলা শুধু এই বাঙালিই খেলতে পারে, আর কেউ খেলবে না, কেউ খেলবে না, কোনো জাত কোনো ধর্ম কেউ খেলবে না। এটা বলতে খারাপ লাগলেও কোনো এ নেই, দ্বিধা নেই আমার।
দাদা, আপনাদের যে মূল যে পুজো মণ্ডপ বা লেবুতলা যে পার্ক, তার পাশেই রয়েছে হচ্ছে পুলিশ স্টেশন। তা আপনাদের গত বছর যখন পুজো হয়েছিল, পুজোর মাঝখানে দেখতে পেয়েছিলাম একটা বাধা দেওয়ার একটা চেষ্টা হয়েছিল, সেরকম যদি
কাছে না হয়ে দূরে হলেও একই করতো, কাছে না হয়ে দূরে যদি হতো তাহলেও একই করতো।
সেক্ষেত্রে আপনাকে আমি দেখেছিলাম, আমরা বিভিন্ন যারা সোশ্যাল মিডিয়ায় হোক নিউজ চ্যানেলে, আপনি একা পুরোটা সামলানোর চেষ্টা করেছিলেন।
না না, আমি একা কিছুই না, আমি কি কিংকং নাকি? আমি দাঁড়া সিং, বোকা বোকা কথা। আমি চেষ্টা করেছি, আমার সঙ্গে আমার বন্ধুরা, সহকর্মীরা, তারা সবাই আমার পাশে থেকেছে, আমি একাকে
সেক্ষেত্রে যদি এবার এরকম কোনো
হবে তো একে সেক্ষেত্রে এক্ষেত্রে কি প্রত্যেকবার হয়। যেমন শোনো, যেমন দুর্গাপুজোয় চতুর্থী আছে, পঞ্চমী আছে, ষষ্ঠী আছে, সেরম আমাদের পুজোর ষষ্ঠী পুজো করতে পুলিশও আছে। আর সেগুলো আমরা সব পেরোতে শিখেছি, এবারও পেরিয়ে যাবো মায়ের আশীর্বাদে।
অসংখ্য ধন্যবাদ দাদা। এখন কিন্তু ফাইবারটা তোলা হবে। ফাইবারটা কীভাবে তুলছে সেটা তোমাদেরকে দেখাবো। ফাইবারটা তোলার আগে এই যে চাকু দিয়ে কিন্তু চারপাশটা, অর্থাৎ এই যে দেখো আমি একবার জুম করে দেখাবো, ভাই কিন্তু চাকু দিয়ে চারপাশটা হচ্ছে কেটে নিচ্ছে, যাতে ওঠাতে মেটেরিয়ালটা আমাদের কোনো ফাইনাল প্রোডাক্টটা ওঠাতে সমস্যা না হয়। দেখো পাহাড় তোলা হচ্ছে, পাহাড়। এই যে ফাইনাল যে প্রোডাক্ট, যেটা হচ্ছে এই বাইরের দিকে লাগানো হচ্ছে, এই সেই ফাইনাল প্রোডাক্ট দেখতে পেলে। তাহলে তোমাদেরকে আমি কিন্তু পুরো প্রসেসটা দেখানোর চেষ্টা করলাম। ডাইস থেকে কিন্তু এইভাবে ফাইবারের যে ফাইনাল প্রোডাক্ট সেটা কিন্তু বার করা হলো। আমাদের সাথে একজন শিল্পী কাকাকে পেয়ে গেছি, তার সাথে একটু আমরা কথা বলে নেব। কাকা নমস্কার। কাকা বলছি, আপনি এই পুজোর সাথে সবার প্রথমে জিজ্ঞেস করবো কত বছর ধরে যুক্ত?
আমি এখানে 1967 সাল থেকে যুক্ত আছি। আমার বর্দা করতেন। এখানে একটা 30 বাই 20 তালা হতো, কাপড়ের কাজ হতো। পর পর্দায় যখন প্রদীপবাবু এলেন, উনি ওই অরুণবাবুর কাছে কাজ দুর্গাপূজাটা নিল যে তুমি এই পূজার কাজটা দেখাশোনা করো, উনি করতে আরম্ভ করলেন। সেখানে যখন প্রদীপবাবু নিল, সেখান থেকে বিশাল বিশাল আমাদের ফর্মুলা তৈরি হয়ে গেল, যেটা কাজ যা করলে হয় সেটা করা হবে, বড় বড় আমাদের এই পার্কের নামটা যাতে হয় সেইভাবে আমরা দুর্গাপূজাটা করব। সেই থেকে চালু হয়ে গেল প্রদীপবাবু থেকে। আবার এখন এই সজলবাবু আরম্ভ করে দিয়েছে যে যত বড় বড় কাজ আমি করতে পারি, আমার বাবা নেই, যত বড় কাজ করতে পারি সেইভাবে করে দর্শককে জানাবো।
এই যে তাহলে এই পুজোটা হচ্ছে 1967 সাল থেকে পুজোটা হচ্ছে।
আমি 1967 সাল থেকে আছি, আমার বড়দা ওর আগে ছিলেন, এটা ছিলেন অরুণবাবুর পূজা, প্রদীপবাবু নিয়ে নেবে। প্রদীপবাবু নেওয়ার পরে তখন ওই প্রদীপবাবু যখন নিয়েছে তখন এই বেদি তৈরি হয়েছে, আর এখানে বিশাল বিশাল লোকের আয়োজন হয়ে গেছে, বড় বড় প্যান্ডেল তৈরি করতাম। সেই থেকে
আপনি যেহেতু অনেক পুরনো লোক, প্রথম থেকে এই পুজোর সাথে বলতে গেলে প্রায় যুক্ত, সেক্ষেত্রে আগের পুজোর চাকচমক আর এখনের পুজোর মধ্যে কি পার্থক্য আপনি লক্ষ্য করেন?
অনেক পার্থক্য আছে, মানে পয়সা কড়ি ব্যাপার, আপনি না ব্যয় করতে পারলে কোনো কিছু একটা ধারণা করে নিয়ে আসবেন সেটা হবে না। কারণ যখন যখন ফর্মুলাটা নিয়ে নেবো আমরা, সেই ফর্মুলা অনুযায়ী পয়সার দরকার, পয়সা না হলে কোনো কাজ হয় না। সেই হিসাবে এখন পয়সা বেশি হচ্ছে, পয়সা দিতে হচ্ছে, লেবার পয়সা দিতে হচ্ছে, সব দিক থেকে পয়সা, মাল মিটিয়ে সব দিক থেকে পয়সা দিতে হচ্ছে, যার ফলেতে এখন এই দেওয়ার মতো ক্ষমতা হয়েছে বলে বিশাল বিশাল প্যান্ডেল তৈরি হচ্ছে।
আগেরকার লোক, আগেরকার মানে কত লোক আসতো আর এখন কেমন লোক আসে এই পুজো দেখতে?
এখন তো অনেক লোক, এখন 50 জন আমাদের কাজ করছে।
না না, এই জনগণ যে পুজোটা দেখতে আসে।
জনগণ আগেকার তার 3 ডবল হয়ে গেছে বেশি। মানে যে শুনছে এখানে লেবুতলা পার্কে এই হচ্ছে, সে তার আহ্বান মুখে একটা আহ্বান আসতেছে যে আমরা ওই পার্কে যাব দুর্গা পূজা দেখতে। বছরের আগে জাহাজ যখন তৈরি করেছিলাম আমরা, তখন সেই বছরে পা জুতো খুলে এক থেকে 2000 জুতো খুলে পড়ে গিয়েছিল, এত লোকের চাপ, পুলিশ আর ঢুকতে দিতে পারছে না, এমন ভাব ঠেলাঠেলি করে যাচ্ছে। সেই থেকে অনুভব হয়ে গেল এখানে যে এইখানে দুর্গা পুজোর নামে বিরাট একটা আয়োজন, যে এইখানে যাবো দুর্গা ঠাকুর যেহেতু অনেক দূর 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 পাল্লার লোক সব আসে এইখানে আসার জন্য, দেখার জন্য।
এই ফাইবারের কাজের ওপরে এরপর কি রং করা হবে? কালার কি কালার হবে?
হ্যাঁ, এর কালার তৈরি হবে, ও যে কালার আছে, যে কালার পাহাড় আছে সেই কালারে তৈরি হবে, না হলে তো মানাবে না।
আচ্ছা আচ্ছা, পাহাড়ের রঙেই হচ্ছে করা হবে, তাই তো?
হ্যাঁ, পাহাড়ের রঙে করা। এই ঠাকুর ঠাকুর করে আমরা আমাদের জীবনটা কেটে যাবে, যাতে কেটে যায় সেই রকম ব্যবস্থা করতে হবে, যাতে যা দুটো কোথায় দুটো লোক এসে না দাঁড়িয়ে বলতে পারে যে এ কাজ হয়নি, এইটাও না বলতে পারে, সে চেষ্টা আমরাও করি।
আপনার নাম?
আমার নাম হিরেন সর্দার।
অসংখ্য ধন্যবাদ এই সন্তোষ মিত্র স্কোয়ারের সাথে জড়িত গল্পগুলো আমাদের সাথে শেয়ার করার জন্য। এই এখানে তোমাদের প্রতিমা দর্শন হয়ে গেলে এই পাশে রয়েছে এক্সিট গেট। এই গেট দিয়ে কিন্তু সরাসরি একেবারে তোমাদের বাইরের দিকে চলে যেতে হবে। তবে বাইরের দিকে দেখো এখন কিন্তু অঝরে হচ্ছে বৃষ্টি পড়ছে।
তবে হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, সবার মায়ের কাছে এটাই প্রার্থনা যে অন্তত যাতে এখন বৃষ্টি হচ্ছে হোক, যদিও বা বৃষ্টির জন্য পুজোর যে কাজ সেটা অনেকটা বাধা পাচ্ছে, কিন্তু অ্যাটলিস্ট যেন পুজোর যে মূল কয়দিন সেই দিনগুলো যেন বৃষ্টি না হয়, কারণ সবাই আমরা প্রত্যেকে এই দুর্গাপুজোর জন্য একটা অপেক্ষায় থাকি। তা সেই সময় যদি বৃষ্টি হয় সেটা মানে খুবই খারাপ জিনিস। আর যাই হোক, ভিডিওটা এখানে শেষ করবো, আর বেশি বড় করবো না। তোমরা কোথার থেকে ভিডিওটা দেখছো, তোমরা কারা এবছর সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো দেখার জন্য আগ্রহ রয়েছে প্রচুর, আসবেই তোমরা, সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কোথা থেকে আসবে সেটাও কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী পুজো মণ্ডপের ভিডিও কোথায় দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। চলো টাটা, বাই বাই, জয় মা দুর্গা।